প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর দু হাজার চব্বিশ পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের এবিটিএ টেস্ট পেপার থেকে পেজ নাম্বার সাতশো বাহান্ন জিওগ্রাফি বা ভূগোল বিষয়ের যে পেজটি রয়েছে ওই পেজের এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাস নিলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনগুলো অপশানে সেভ রাখো। দেখো, ফার্স্ট প্রশ্ন কি বলা রয়েছে, অবরাহন প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো, উত্তরে যাবে বালিয়াড়ি। তারপরে প্রশ্ন দেখো, ধনুকাকৃত বদ্বীপ গঠিত হয়েছে, উত্তরে যাবে নীল নদের মোহনায়। তারপরে প্রশ্ন দেখো কি বলা রয়েছে, এক দশমিক তিন দাগের প্রশ্ন, বায়ুর গতিবেগ পরিমাপকের যন্ত্র অ্যানিমোমিটার, উত্তরটা হবে। এক দশমিক চার দাগের প্রশ্ন, বিশেষ আর্দ্রতা প্রকাশের একক হলো, এটা হবে যেটা সেটা হচ্ছে কি গ্রাম পার কেজি, অপশান গ হবে। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন, যে স্রোতের প্রভাবে আটকামা মরুভূমি সৃষ্টি হয়েছে সেটি হলো, উত্তরে যাবে হামবোল্ট স্রোতের প্রভাবে। এক দশমিক ছ দাগের প্রশ্ন দেখো, চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্বকে বলা হয় অ্যাপোজি। তারপর দেখো এক দশমিক সাত দাগের প্রশ্ন বলা রয়েছে, দেখো বায়ুর উপস্থিতিতে জীবাণুর জৈব পদার্থের বিশ্লেষণ ঘটলে তাকে বলে সবাত কম্পোস্টিং, অপশান খ হবে উত্তর। এক দশমিক আট দাগের প্রশ্ন দেখো, বর্তমানে ভারতে কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা, উত্তরে যাবে আটটি, অপশান খ। এক দশমিক ন দাগের প্রশ্ন দেখো, দেখো মালাবার উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় বলে, উত্তরে যাবে থেরিস, অপশান ক। এক দশমিক দশ দাগের প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম সেচ খাল ইন্দিরা গান্ধী খাল, উত্তর হবে ইন্দিরা গান্ধী খাল। এক দশমিক এগারো দাগের প্রশ্ন, চন্দন গাছ একটি, উত্তরে যাবে পর্ণমোচী উদ্ভিদ, অপশান গ। তারপর দেখো এক দশমিক বারো দাগের প্রশ্ন, বল উইলভিল পোকার আক্রমণ ঘটে, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে তোমার তুলো চাষে, অপশান হচ্ছে গ ঘ হবে, অপশান ঘ হবে উত্তর। এক দশমিক তেরো দাগের প্রশ্ন, ভারতের প্রাচীনতম সড়কপথ এনএইচ টু, উত্তর হবে অপশান ক। এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, একটি সূর্য সমন্বয় উপগ্রহের উদাহরণ হলো, উত্তর হবে ইনস্যাট, অপশান খ হবে। তারপরে প্রশ্ন দেখো এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, একটি সূর্য সমন্বয় উপগ্রহের উদাহরণ হলো, উত্তর হয়ে যাবে ইনস্যাট। দুই দশমিক এক দাগের এবারে দেখো অর্থাৎ বিভাগ খতে দুই দশমিক এক দশমিক এক দাগের প্রশ্ন, মরু মরুপ্রায় ভূমিতে ইনসেলবার্জ মরু সমপ্রায় ভূমিকে ইনসেলবার্জ বলে, এটা হচ্ছে অসত্য, এই জন্য ক্রস মারা রয়েছে। দুই দশমিক এক দশমিক দু দাগে দেখো, নৈশদ্যুতি মেঘ সৃষ্টি হয় স্ট্রাটোস্ফিয়ার স্তরে, উত্তরে যাবে অসত্য। দুই দশমিক এক দশমিক তিন দাগের প্রশ্ন, শীতল ও অধিক লবণাক্ত জল অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়, এটা হয়ে যাবে যেটা শুদ্ধ। দুই দশমিক এক দশমিক চারের দাগের প্রশ্ন দেখো, ফ্লাই অ্যাশ লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রে ব্যবহৃত হয়, উত্তরে যাবে অশুদ্ধ। দুই দশমিক এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন দেখো, দেখো কী বলা হচ্ছে, ভারতের শীতলতম স্থান হলো দ্রাস, এটা হবে শুদ্ধ। বায়ুমণ্ডলের আনুভূমিক সঞ্চালনের মাধ্যমে উত্তপ্ত হওয়ার পদ্ধতিকে অ্যাডভোকেশন বলা হয়। দুই দশমিক এক দশমিক ছ দাগের প্রশ্ন ওটা, এটা হবে শুদ্ধ। দুই দশমিক এক দশমিক সাত দাগের প্রশ্ন তো দেখো কী বলা হয়েছে, উপগ্রহ মানচিত্র প্রস্তুত প্রস্তুত করে ইসরো, এটা হবে উপগ্রহ মানচিত্র যেহেতু বলেছে সেদিক দিয়ে শুদ্ধ, আর যদি বলতো যদি যে শুধু মানচিত্র তখন অশুদ্ধ হতো আর কি, শুদ্ধ হতো না। তা আচ্ছা, তারপরে দেখো দুই দশমিক দুইয়ে কী বলা রয়েছে, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো কী বলা রয়েছে দুই দশমিক দুই দশমিক একে পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ হলো ড্যাশ। উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি না গঙ্গা ব্রহ্মপুত্র নদী বদ্বীপ, ঠিক আছে। তারপর দেখো দুই দশমিক দুই দশমিক দুই কেটল হ্রদের তলদেশে স্তরে সঞ্চিত পলিকে ড্যাশ বলে, মানে স্তরে স্তরে সঞ্চিত পলিকে ড্যাশ বলে, ভাবর বলে, ভাবর, ঠিক আছে। দুই দশমিক দুই দশমিক তিন পূর্ণিমা তিথিতে সিজিগির অবস্থানকে ড্যাশ বলে। উত্তরটা যেটা হবে সেটা হচ্ছে প্রতিযোগ বলা হয়। দুই দশমিক দুই দশমিক চার উষ্ণতা রেখা অবতল এবং বৃষ্টিপাত মে অগাস্ট মাসে হলে সেটি দক্ষিণ গোলার্ধে ড্যাশ জলবায়ুকে নির্দেশ করে, ভূ ভূমধ্যসাগরীয় জলবায়ুকে নির্দেশ করে। দুই দশমিক দুই দশমিক পাঁচ স্বামী বিবেকানন্দ আন্তর্জাতিক বিমানবন্দর ড্যাশ শহরে অবস্থিত। উত্তরে যাবে যেটা সেটা হচ্ছে কি রায়পুরে অবস্থিত। দুই দশমিক দুই দশমিক ছয় পঞ্চাশ লক্ষের বেশি জনসংখ্যাযুক্ত শহরকে বলে ড্যাশ। উত্তরে যাবে মেগা সিটি। তারপরে দুই দশমিক দুই দশমিক সাত ইঞ্চি সিট ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ বিস্তার ড্যাশ। উত্তরে যাবে পনেরো ডিগ্রি ইন্টু পনেরো ডিগ্রি। তারপরে দেখো দুই দশমিক দুই তিনে কী বলা রয়েছে, একটি বা দুটি শব্দে উত্তর দাও। এসে কিউগুলো দেখে নেবো। দেখো তারপরে দেখো নেক্সট দুই দশমিক তিন দশমিক এক থেকে প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? এই প্রশ্নটির উত্তর লিখবে কুঞ্চিকল। দুই দশমিক তিন দশমিক দুই দাগের প্রশ্ন দেখো, গ্রিন হাউসের প্রভাব সৃষ্টিকারী প্রধান গ্যাস কোনটি? এই প্রশ্নটার উত্তর লিখবে সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন। দুই দশমিক তিন দশমিক তিন দাগের প্রশ্ন দেখো, পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণ বল সূর্য অপেক্ষা কত গুণ বেশি? উত্তরে লিখবে দ্বিগুণ। তারপর দেখো দুই দশমিক তিন দশমিক চার দাগের প্রশ্ন, জৈব ভঙ্গুর বজ্র কোন রঙের পাত্রে রাখা হয়? কালো রঙের পাত্রে, কালো লিখবে। দুই দশমিক তিন দশমিক চার দাগের প্রশ্নের পর তিন দশমিক মানে দুই দশমিক তিন দশমিক পাঁচ দাগের প্রশ্ন, তরাই অঞ্চলে শিবালিক হিমালয়ের পাদদেশে নুড়ি ও কাঁকর মিশ্রিত পলি মাটিকে কি বলে? উত্তর লিখবে ভাবর বলা হয়। দুই দশমিক তিন দশমিক ছ দাগের প্রশ্ন, বাণিজ্যিক শাকসবজি চাষকে কি বলা হয়? পোমোকালচার বলা হয়। দুই দশমিক তিন দশমিক সাত দাগের প্রশ্ন, ভারতের বৃহত্তম সরকারি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রের নাম কি? উত্তর লিখবে যেটা সেটা হচ্ছে কি না হলদিয়া শিল্পাঞ্চল। দুই দশমিক তিন দশমিক আট দূরসংবেদন শক্তির উৎস কি? উত্তর লিখবে তড়িৎচুম্বকীয় অঞ্চল। বাম দিক ডান দিকগুলো দেখে নাও, দেখে নিলে আমাদের এই পেজটি কমপ্লিট হবে। দেখো কি বলা রয়েছে, বিলজার্ট তিন দাগে চলে যাবে মরু উপমেরু অঞ্চল, নুনাডক্স এক দাগে চলে যাবে তো বরফমুক্ত মানে পর্বত শিখর। তারপর হচ্ছে প্রাচ্যের নন্দনকানন, প্রাচ্যের নন্দনকানন চার দাগে চলে যাবে কাশ্মীর উপত্যকা। তারপর হচ্ছে চিপকো আন্দোলন দু দাগে চলে যাবে বন সংরক্ষণ। এই ছিল টোটাল তোমাদের এই পেজের এমসিকিউ এসিকিউ সলভ। এর পরবর্তী পেজটি এভাবেই করা রয়েছে, তার লিঙ্কটা দেখো প্লেলিস্ট আকারে বানিয়ে দিয়ে দিয়েছি, ওই প্লেলিস্ট লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখবে, যখন যে কোনো ক্লাস আপলোড হলে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।